আসসালামু আলাইকুম। লেখা শিক্ষা বিষয়ক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব বাচ্চাদেরকে আমরা নূরানী পদ্ধতিতে কিভাবে ৭ নম্বর ভাগের বাংলা বর্ণগুলো সুন্দর করে লেখা শেখাতে হয়। ৭ নম্বর ভাগে তিনটি বর্ণ রয়েছে, ভ, উ, খ। চোখের মাথাটা দাগে রাখলাম, রেখে সোজা দাগ বরাবর চলে গেলাম। এই হলো মাত্রা। এখন চোখটা এইভাবে উপর থেকে ধরবো, এইভাবে গোল করে এইভাবে তুলবো, অর্থাৎ রি লিখতে যেইভাবে গোল করেছিলাম এটা হলো সেই রির মাথা। এই মাথা এই মাথা দুটাই সমান থাকবে, দুটাই মাত্রার কাছাকাছি থাকবে, কিন্তু মাত্রা স্পর্শ করবে না। এখন চোখটা এখানে রাখলাম, রেখে সোজা এই বরাবর এই বরাবর চলে আসলাম। এই মাথা এই মাথা এই মাথা তিনও মাথায় সমান থাকবে এবং কোনো মাথায় মাত্রায় স্পর্শ করবে না, তিনও মাথায় মাত্রার কাছাকাছি থাকবে। এখন আমরা দেখব উয়ো কিভাবে লিখতে হয়। উয়োটা যেখান থেকে শুরু হবে সেখানে এসেই শেষ হবে। চোখটা এখানে রাখলাম, এখান থেকে শুরু হবে, এখানেই শেষ হবে। এইভাবে দিয়ে একটা চাঁদের মতো করলাম, অর্থাৎ অর্ধগোল করলাম। তারপরে অর্ধগোলের মাঝখান দিয়ে একটা দাগ দিলাম, তারপরে এইভাবে উঠে গেলাম। এইখান থেকে এইখানের মাঝখান থেকে এই খাড়া দাগটা আসবে এবং এই খাড়া দাগ থেকে একটা রস্য লিখতে হবে। আর এই দাগটা নামবে হলে অর্ধেক পর্যন্ত, অর্থাৎ আমি 4 ঘরে এই উঁটা লিখবো, এখানে 2 ঘর পর্যন্ত এই খাড়া দাগটা নামছে। তারপর এইখান থেকে একটা রস্যু লিখে দিব। এইভাবে যেখান থেকে লেখাটা শুরু করছিলাম চোখটা এসে সেখানেই থামলো। এই হচ্ছে উয়ো। এখন দেখব খ কিভাবে লিখতে হয়।
ভয়ের মতো করে দিলাম। ভতে যেইভাবে দিয়েছিলাম সেইভাবে দিলাম। ভতে মাত্রা ছিল, এখানে মাত্রা হবে না। এখন এইখান থেকে চলে আসবো গোল মাথার নিচে। এখান থেকে গোল মাথার নিচে চলে আসলাম। এখন এইখান থেকে একটা বইয়ের শেপ হবে, অর্থাৎ বইয়ের দ্বিতীয় বাহু হবে এখান থেকে। বইয়ের দ্বিতীয় বাহু। বতে যেমন এখানে চিকন ছিল, এখানেও চিকন হবে। বতে যেইভাবে চোখটা ধরেছিলাম, এখানেও ঠিক একইভাবে চোখটা ধরতে হবে, ধরে সোজা উপরে উঠে যাবে। সোজা উপরে উঠে গেলাম। এখন এখানে একটু অর্ধমাত্রা দিয়ে দেই। এই হচ্ছে খ। খয়ের এই গোল মাথা আর এই মাথা সমান থাকবে, অর্থাৎ এইভাবে একটা সোজা দাগ দিলে দেখা যাবে এই মাথা আর এই মাথা সমান হচ্ছে, আর এই মাথা, এই মাথা, এই মাথা তিন মাথায় সমান থাকবে, অর্থাৎ এই তিন মাথায় এই যে দাগ আছে না, এই দাগ বরাবর থাকবে। এখন দেখি এই যে নিচের বাহুটা, এটা কিভাবে বইয়ের অংশ হয় একটু প্রমাণ করে দেখি। এই বাহুটা রেখে বাকি সব মুছে ফেললাই। বতে যেমন মাত্রা ছিল এখানেও মাত্রা দিয়ে দেই। বোর প্রথম বাহু মাত্রার নিচের থেকে এইভাবে চলে আসবে। এই হলো ব। এই ব বর্ণটা বাচ্চাদেরকে সুন্দর করে লেখা শেখাতে পারলে প্রায় 20 থেকে 22টা বর্ণ সুন্দর করে লেখা সহজ হয়ে যায়। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে।